Hello everyone, welcome back to my channel papiyapriyanshvlogs. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর বৃষ্টি কেমন হচ্ছে সেটা অবশ্যই বলবেন। এত বৃষ্টি শুরু হয়েছে 3-4 দিন থেকে, একদমই কমে না, একদম পুরো বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে। যাই হোক, চলুন পুজো করতে করতে কিছু কমেন্ট আছে, সেই কমেন্টগুলো একটু পড়ে নিই। বেশ কিছু কমেন্ট কিন্তু আমার কাছে জমা হয়ে আছে, সেগুলো চলুন একটু পড়ে নিই। তো প্রথম কমেন্টটা হচ্ছে, পিতলের কলার দাম কত আর কোথায় পাওয়া যাবে সেটা একটু বললে ভালো হতো। তো পিতলের কলাটা আমি আমার লোকাল মার্কেট থেকেই নিয়েছি, আমার যেখানে বাড়ি সেই লোকাল মার্কেট থেকেই নিয়েছি। এবার দেখুন কোথায় পাওয়া যাবে না পাওয়া যাবে, আপনার কোথায় বাড়ি সেটা তো আর আমি জানি না। তো হয়তো সব জায়গাতেই পাওয়া যাবে, একটু কাঁসা পিতলের দোকানগুলো একটু খোঁজ নেবেন তাহলেই পাওয়া যাবে। এটা এমন কিছু ব্যাপার নয় যে পাওয়া যাবে না, লোকাল মার্কেট থেকেই পেয়ে যাবেন। এর পরের কমেন্ট হচ্ছে, সঞ্চিতা চ্যাটার্জি, খুব ভালো থেকো, আমাদের জন্য ভিডিও করো। সবসময় কমেন্ট করি না, তবে সব ভিডিও দেখি আর ভীষণ ভালো লাগে বলেই দেখি। তোমার মন্দির দেখলে মনে হয়, তোমার মন্দির দেখলে মন ভরে যায়। মন্দির মাত্রই সুন্দর পবিত্র, তবে তোমার মন্দির দেখে একটা পজিটিভ এনার্জি পাই। আর তুমি যে আমার কমেন্টটা এত ধৈর্য ধরে পড়লে তার জন্য ধন্যবাদ। আর সত্যি কমেন্ট করতেও ভালো লাগে, তো আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। আপনিও বারবার আমাকে কমেন্ট করবেন আর আপনার কমেন্টও আমি এইভাবে ভিডিওতে তুলে ধরবো। পরের কমেন্ট হচ্ছে, দিদি আমি তোমার ভিডিও দেখি, আমি তোমার সাবস্ক্রাইবার, পরের ভিডিওতে আমার নাম নিও প্লিজ প্লিজ, তোমার ভিডিও খুব ভালো লাগে, লাভ you দিদি, আমার নাম নিও সুমন ঘোষ। তো এই যে আপনার নামটা নিলাম, আপনি মনে হয় আমাকে এই প্রথম কমেন্ট করলেন, তো অনেক ধন্যবাদ আমার ভিডিও ভালো লাগার জন্য। এর পরের কমেন্ট হচ্ছে, আমার আলাদা করে ঠাকুর ঘর নেই, অনেকেরই নেই জানি, নিরিবিলিতে পুজো করার জন্য এরকম ঠাকুর ঘরের অনেকেরই স্বাদ হয়, জানি তোমার ভিডিও দেখে সেই মনের ইচ্ছা পূরণ হয়। ঠাকুর এমনিতেই সবার মনে, মানুষ ভালো পথে থাকলে, নিজে ভালো হলে ঠাকুর তার মধ্যে থাকে, মনে মনে তাকে ডাকলেই হয়। তবু আমাদের সবার ছোট্ট হলেও একটা ঠাকুরের জায়গা সবার ফ্ল্যাট বা বাড়িতে থাকে। তোমার ঠাকুর ঘর দেখে সত্যি মনে হয় এরকম একটা ঠাকুর ঘর থাকলে কি ভালো হতো। শেষে একটা কথাই বলবো, ঠাকুর কিন্তু কত বড় জায়গা সেটা দেখেন না, মানুষের মনটা কত বড় পবিত্র সেটাই দেখে, তবে সেই ঘরেই থাকেন। তো এটা তো একদমই সত্যি কথা, এটা তো খুবই বাস্তব কথা যে ঠাকুরের মূর্তি কত বড় বা ঠাকুরের মূর্তি কতগুলো আছে বা আমার ঠাকুর ঘর কতটা সুন্দর বা আমার ঠাকুর ঘর কতটা বড়, সেই সব দেখে কি কোনো দিন ঠাকুর থাকে? ঠাকুর তো ভক্তির ওপরেই সব কিছু। ভক্তি ভরে ডাকলে ঠাকুর ঘরেরও প্রয়োজন হয় না। সংসারের কাজকর্মের মধ্যেই ভগবানকে ডাকলেই ওতেই ভগবান সন্তুষ্ট হন। ভগবানের ভক্তিটাই বড় কথা। আমি কতগুলো ঠাকুর রাখলাম বা আমি কতগুলো ঠাকুরের ফটো রাখলাম বা আমি কত বড় একটা ঠাকুরের ঘর বানালাম, সেটাতে কোনো কিছু এসে যায় না। আমারও কি প্রথম থেকে এরকম ঠাকুর ঘর ছিল? সেটা তো আর ছিল না, তারপরে হয়েছে। অনেকেই আপনারা যেমন বলেন যে তোমার মতো ঠাকুর ঘরের স্বপ্ন আমাদের অনেকেরই আছে, সেটা কবে পূরণ হবে? আমি সবাইকেই একটা কথা বলি, সময় আর ধৈর্য, সেই ধৈর্যটা আপনাকে ধরতে হবে, আর সেই সঠিক সময়টা যতক্ষণ না আসবে ততক্ষণ কিছুই হবে না। আমারও কি ছিল? আমারও ছিল না। তো সেই সময়টা হয়েছে বলেই আজ আমার এরকম ঠাকুর ঘর হয়েছে। আর সত্যিই ভক্তির ওপরেই সব কিছু, ভক্তি ছাড়া কিছুই নেই। আমার যদি মনের মধ্যে ভক্তি না থাকে আর আমি অনেক ঠাকুরের মূর্তি নিয়ে এসে পুজো করলাম, ও কোনো ভক্তি নেই মনের মধ্যে, সেই পুজো করা না করা কোনো মানে হয় না। তো ভক্তিটাই বড় কথা। তো যাই হোক, এই ছিল কিছু কিছু কমেন্ট, বাকি কমেন্টগুলো আবার পরের ভিডিওতে পড়া যাবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।